তো দেখো ছাদে কি সুন্দর হাওয়া, গাছের পাতাগুলি দেখে বুঝতে পারছো তোমরা। এখানে দেখো গাছের পাতাগুলি। আর এখানে দেখো স্টেশনের লাইট জ্বলে গেছে। এখনো সন্ধ্যা হয়নি, সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগেরই ভিডিও। সব কিছু সুবিধা এখানে, কোয়ার্টার, এখানে রাস্তা, তারপরে ওইখানে দোকান। আপনি দোকান থেকে সব কিছু, একা থাকলেও যে অসুবিধা হবে এমন কোনোটা নয়, সব কিছু নিয়ে আসতে পারবেন। তারপরে এই যে ছাদে আসলে এমনিতে দেখবেন, ছাদে এসে যখন চারিদিকটা দেখবেন তখন দেখবেন এমনিতেই সময় কেটে যায়, কীভাবে 1 ঘন্টা সময় কেটে যায় জানি না। আমার এইভাবে যে আমি ছাদে এসেছি এখন, একটু হাওয়াও লাগলো, ভিডিও বানাচ্ছি, আবার তোমাদের সঙ্গে একটু গল্প করে নিচ্ছি, খুব ভালো লাগছে। পাখিদের কিচিমিচি একটু আবার শোনা যাচ্ছে, মনে হয় এখনও কিছু পাখি বাইরে আছে, ঘরে ঢুকেনি। আর এই গাছটার থেকে না খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয় সন্ধ্যার সময়। এটাকে কি ফুল গাছ বলে আমি জানি না, কারোর জানা থাকলে কমেন্টে জানাতে পারেন। লতা লতা হয় ফুলগুলো। ওর বাবা না একদিন এই গাছটা একটা কেটে দিয়েছে ভুলে, কিন্তু এত সুন্দর গন্ধ বেরোয়, সন্ধ্যা হলে আপনি এখানে বসলে এমনিই ভালো লাগে। রাধে রাধে।